আজকে আমি আপনাদের দেখাবো বেগুন শুটকির ভর্তা, মানে বেগুন আর শুটকি দুটোই একসাথে। বেগুন আর শুটকি দিয়ে তরকারি রান্না করে খান, ভর্তা তো কখনো খান নাই অবশ্যই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বেগুনটা উপর দিয়ে কিন্তু দেখা গেছে ফ্রেশ, কোনো পোকা নাই, ভিতরে দেখেন পোকা। এই ধরনের বেগুনে এই একটা সমস্যা, উপর দিয়ে ফিটফাট আর ভিতরে হচ্ছে সদরঘাট। যাই হোক, এখন প্রথমে পেঁয়াজগুলা বাদামি কালার করে নিব। যেহেতু আমি কাঁচা পেঁয়াজ দিব না, তাই পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব, তারপর বেগুন ভাজবো। তো শুকনা মরিচ দিয়ে দিলাম, ভর্তা মানে একটু শুকনা মরিচ। শুকনা মরিচটা তাইলে এখন উঠাই নিব। তারপরে যে বেগুনগুলো কেটে রাখছিলাম ওগুলো তেলে ফ্রাই করব। কোনো পানি দিব না, শুধু তেলে ফ্রাই। তো হালকা একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ। আপনারা যেভাবে বেগুন ভাজি করেন, বেগুন বেগুন ভাজি করে ভাত দিয়ে খান না, সেভাবে করবো আর কি। কোনো পানি পানি টানি কিছুই দিব না, তেলে ফ্রাই করবো আর ওইটাই ভর্তা বানাবো। তো হলুদ আমি মিক্স করি নাই, তেলের ভিতরে হলুদ মিক্স করে দিছি, তাই হলুদ হয়ে গেছে। তো এই তো দেখেন বেগুনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি উল্টে পাল্টে ভাজা ভাজা করবো। তেল কিন্তু নাই, তেল পুরা শেষ, বেগুন খেয়ে ফেলছে তেল। মানে বেগুন এত পরিমাণে তেল খায়, ওর তেলের ভান্ডার সব পেটের ভিতরে। যাই হোক, এখন দেখেন পুরা পুরা হয়েছে। আমি এখন পুরা ভর্তা বানায় ফেলাবো, যেহেতু বেগুনের ভর্তা হবে। তো খুন্তি দিয়ে গরম দিয়ে গরম হাতে, মানে গরম গরম তো হাত দিয়ে করতে পারবো না, তাই এভাবেই খুসুন দিয়ে করে নিতেছি। তো হয়ে গেল, এখন একটা প্লেটে ঢেলে নিব। তো এখন বলি আপনাদের, এখানে আমি নিয়েছি শুটকি, এগুলো কিন্তু শুটকি, বাঁশপাতা শুটকি। এটা আমি কি করছি, টাইলা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিছি, যখন যতটুকু প্রয়োজন ব্যবহার করি। তো আজকে বেগুনের সাথে দিলাম, আর দিব দেখবেন যে ইয়ার সাথে কাঁঠালি বিচি, আলুর ভর্তা, এগুলোর সাথে দিই আমি শুটকি। তো আমি এই জন্য এভাবে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিই। তো এই তো পেঁয়াজ মরিচ মাইখা নিলাম, তারপর শুটকি ভর্তা দিলাম, তারপর বেগুন দিলাম, লাস্টে দিব ধনিয়া পাতা। আর আমি কিন্তু সরিষার তেল দিয়ে বেগুনটা ফ্রাই করছি, আর পেঁয়াজগুলোও মানে ভাজা ভাজা করছি, এই জন্য আমি সরিষার তেল এখানে আর ইউজ করবো না। তো শেষ, দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে সেই স্বাদ। যা মানে এক প্লেট কেন দশ প্লেট ভাতও খেতে পারবেন যে খাইতে বেশি পছন্দ করেন। তো লবণটা কম হয়েছিল, লবণটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল একটু ডেকোরেশন।